আজ চলুন ঘুরে আসি মিনি ইউরোপ, বাংলার মিনি ইউরোপ। আঠাশশো পঞ্চাশ কিলোমিটার বিস্তৃত ইউরোপের ড্যানিউব নদীর কথা আমরা কে না জানি। সেই নদী যে ইউরোপের মূল ভূখণ্ডের দশটি দেশ দিয়ে বয়ে যায়, যে নদীকে ইন্টারন্যাশনাল রিভারও বলা হয়ে থাকে। আজ থেকে তিনশো সাড়ে তিনশো বছর আগে আমাদের হুগলি নদীর অবস্থাও অনেকটা এমনই ছিল। তাই হুগলি নদীর পাড়ে গড়ে ওঠা তৎকালীন ইউরোপীয় সভ্যতার সৌজন্যে নদীর পার্শ্ববর্তী জনপদগুলো ছিল এক প্রকার মিনি ইউরোপই। চলুন ঘুরে আসি সেই সময়ের মিনি ইউরোপের অলিগলি। ষোড়শ শতকের শেষ দিক থেকে বিভিন্ন ইউরোপীয় দেশ নিজেদের আধিপত্য বিস্তারের জন্যে হুগলি নদীর তীরে নিজস্ব জনপদ গড়ে তোলে। আজও তার চিহ্ন কলকাতা সহ হুগলির বহু অঞ্চলে দেখা যায়। ব্যান্ডেল থেকে চন্দননগর, শ্রীরামপুর থেকে চুঁচুড়া, ইছাপুর থেকে ভদ্রেশ্বর, ইউরোপীয় উপনিবেশের সাক্ষ্য ইতিহাস বহন করেছে আজও। পনেরোশো নিরানব্বই সালে ব্যান্ডেলে পর্তুগিজরা প্রথম উপনিবেশ গড়ে তোলে, ভাস্কো ডা গামা ভারতে আসার প্রায় একশো বছর বাদে। বাংলার প্রথম গির্জাও পর্তুগিজরা তৈরি করেছিল, Basilica of the Holy Rosary, বর্তমানে যা ব্যান্ডেল চার্চ নামে খ্যাত। শোনা যায় কোনো এক যুদ্ধের সময় এখানকার এক খ্রিশ্চান নাগরিক মাদার মেরির মূর্তি নিয়ে হুগলি নদীতে ঝাঁপ দেয় মূর্তিটি বাঁচানোর উদ্দেশ্যে, কিন্তু মূর্তি বা মানুষ কারোরই আর কোনো খোঁজ পাওয়া যায়নি। আশ্চর্যজনকভাবে চার্চের উদ্বোধনের দিন নদীর তীরে মূর্তিটি পাওয়া যায় এবং মূর্তির পুনঃপ্রতিষ্ঠা করা হয় Our Lady of the Happy Voyage নামে, যা আজও মানুষ দেখতে পায় ব্যান্ডেল চার্চে। ষোলোশো পঁয়ত্রিশ সালে চুঁচুড়াতে ডাচ, যারা আবার ওলন্দাজ নামেও পরিচিত, তারা উপনিবেশ গড়ে তোলে। উদ্দেশ্য ছিল আফিম, কাপড়, মশলা ইত্যাদির ব্যবসা করার। চুক্তি অনুযায়ী আঠারোশো পঁচিশ সালে ওলন্দাজরা চুচড়োকে তুলে দেয় ব্রিটিশদের হাতে। ষোলোশো তিয়াত্তর সালে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি চন্দননগরে নিজেদের উপনিবেশ গড়ে তোলে। তার ঐতিহ্য আজও চন্দননগর শহরে বিরাজমান। ফরাসি উপনিবেশকারীরা চন্দননগরে ফরাসি আদলে স্থাপত্য নির্মাণ করেছিল, যেমন হুগলি নদীর তীরে বিহারস্থান, ডুপ্লে প্যালেস মিউজিয়াম, ফরাসি স্থপতি জাক দুসাতের তৈরি করা সেক্রেড হার্ট চার্চ। সতেরোশো পঞ্চান্ন সালে শ্রীরামপুরে ডেনিশদের উপনিবেশ গড়ে ওঠে এবং শ্রীরামপুরের নাম বদলে হয় ফ্রিডরিক্সনগর। এখানেই শ্রীরামপুর মিশন প্রেস স্থাপিত হয় ডেনিশ পাদ্রী উইলিয়াম ক্যারি, উইলিয়াম ওয়ার্ড এবং ব্রিটিশ সাংবাদিক জন মার্শম্যানের তত্ত্বাবধানে। বাইবেল ছাপানো ছাড়াও ভারতের প্রথম সংবাদপত্র ফ্রেন্ডস অফ ইন্ডিয়া আঠারোশো একুশ সালে শ্রীরামপুর মিশন প্রেস প্রথম শুরু করে। জন মার্শম্যানই শ্রীরামপুরে প্রথম বাষ্পচালিত পেপার মিলের প্রতিষ্ঠা করেছিল। ষোলোশো নব্বই সালে British East India Company Calcutta নামে হুগলির পূর্ব পাড়ে উপনিবেশ তৈরি করে এবং ব্রিটিশরা ক্যালকাটাকে second city of the empire বলে ভূষিত করে।
বাংলার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে এমন হাজারো ইতিহাস, হাজারো আখ্যান। ব্যবসা বাণিজ্যের সুবাদে আন্তর্জাতিকতার ছোঁয়া কয়েক শতক ধরে ঘিরে রয়েছে আমাদের বঙ্গভূমিকে, যেমন এই লিটল ইউরোপ। পরের বৃহস্পতিবার ফিরছি এমনই অন্য কোনো জানা অজানা কাহিনী নিয়ে। অনুরোধ, সঙ্গে থাকবেন।